নমস্কার, Mon Bolche Keu Asbe, কৃষ্ণা বলছি। এটা আমার বাবার বাড়িতে গত শনিবার বড় ঠাকুরের পুজো হয়েছে, তার কিছু ভিডিও আমার ছোট ভাইপো তুলে দিয়েছিল। আমি যেতে পারিনি, তরুণ গিয়েছিল, তাই ভিডিওগুলোকে আপনাদের শেয়ার করলাম।
না না।
এটা ছিল সোমবারের ভিডিও। সোমবার দিন আমি মাঠে গিয়েছিলাম, একটুখানি ভিডিও তুলেছিলাম। বাড়ি ফেরার পালা, ফেলা বললাম, চলুন এবার বাড়ি ফিরি। অনেক কাজ, কাজের শেষ নাই। একটু ফটো তুলবো জানেন।
ফেসবুকে অনেক ছবি দিতে হয়, ছবি তুলবো। আবার আপনার সঙ্গে পরে কথা হচ্ছে। সন্ধেবেলা একটু ফুচকা বানাচ্ছিলাম, সেটা একটা শর্টস বানাচ্ছিলাম আর রিলসও তৈরি করছিলাম। ভাবলাম এখানেও একটু শেয়ার করে দিই। ফুচকা, এই ফুচকাটা আমি ফ্রিতে, মানে জিনিস কেনা ফ্রি বলতে ওই জিনিস কেনার সময় ফ্রিতে 9 টাকা দিয়ে পেয়েছিলাম রিলায়েন্সে। তাও প্রায় এক মাস হয়ে গেছে, তার বেশি হয়েছে। ভাবলাম বাজে হয়ে গেছে, না দেখলাম বেশ ভালো লাগলো জানেন, দারুণ হয়েছিল ফুচকাটা খেতে। ফুচকাটা না আমাদের এখানকার মতো নয়, আমি এই ধরনের ফুচকাটা আগ্রায় খেয়েছিলাম, একটু সুজির ভাগ বেশি মেশানো থাকে, ভীষণ ভালো। দেখুন বিট নুন দিলাম, আর এই যে মশলাটা দিলাম এটা হচ্ছে আপনার ওই জিরে ধনে আর লঙ্কা, একটু এমনি নুনও দিলাম, আর একটা দিলাম সেটা হলো একটু আমচুর পাউডার দিয়েছিলাম। ব্যাস এই দিয়েই ফুচকার জলটা এত ভালো খেতে হয়েছিল না। দেখুন ফুচকাগুলোকে ভেজে নিয়েছি, দারুণ খেতে হয়েছিল। আপনারা যদি, তবে আমার এই ফুচকার মধ্যে কোনো মশলা বা কিচ্ছু দেয়নি, অনেক জায়গায় দেখতাম দিত। ফুচকাগুলোর আওয়াজ শুনছিলাম, ও আপনাদের আর শোনাতে পারলাম না, কারণ বাইরের আওয়াজ প্রচুর আসে তো। যাই হোক, বাড়িতে বানিয়ে তখন তো আর কটা হলো বলতে হয় না, আমি তো প্রায় 10-12টা খেয়ে ফেলেছি। রাতে আর খেতে পারছিলাম না, আমার তো রাতে খাওয়াটা একটু দেরি হয়, তাই আমি একটা রুটি বেশি খেতে পারলাম না। এত ভালো হয়েছিল ফুচকাটা খেতে, নিজে বানিয়েছি বলে বলবো না, কিন্তু সত্যি করে ফুচকাটা খুব ভালো হয়েছিল খেতে। যাই হোক, এই ফুচকা হয়ে গেল, ছেলেকেও টিফিনে দিলাম খেতে সন্ধেবেলায়, তরুণও খেলো। তরুণ তো এইসব খায় না, বাইরে বেরিয়ে কোনো দিনই খায় না, আমি যা খাই। আর আমি খাই মানে আমি বাইরে প্রচুর পরিমাণে খাই ফুচকা, মানে বেরোলেই ফুচকা খাই, শরীরও খারাপ হয়। হয়ে গেল এইটা। আমি তো দেখেছেন ভেঙে ভেঙে দিলাম, এটা হলো আজকের ভিডিও। আমি ভিডিওগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এটা দেখুন, রাতে মেথি জল ভিজিয়ে রাখি, সেটাকে একটু ছেঁকে খালি পেটে খাই। এটা কিন্তু আমি বেশ কিছুদিন ধরে শুরু করেছি, এইটা মাঝে বন্ধ ছিল, আবার খাওয়া শুরু করে দিয়েছি। খেতে কিন্তু খুব একটা তেতো লাগে না, এটা দেখলাম, এ এক গ্লাসও খেয়ে নিতে পারিস।
এই যে লিকার চা, এটা তো জানেন আমার প্রথম চা, এখন লিকার চা হয়, খেতে একদম ভালো লাগে না, তবু শরীরের জন্য খাই, কারণ এই চাটা দুধ চা খাই যখন তখনই আমার একটু কেমন শরীরটা খারাপ হতো, বন্ধ করে দিয়েছি। এবারে ছেলের ঘরে চলে এসেছি। ছেলে আজকে খুব তাড়াতাড়ি বেরিয়ে গেছে, প্রায় 8টা 20 নাগাদ বেরিয়ে গেছে। আমি ভাবলাম ওর ঘরটাকে একটু বালিশের কভারটা ধুয়েছি, অন্য আর একটা বালিশের কভার ভরে দিলাম। এই কাজগুলো সকালের দিকে না করলে না আমার ভীষণ অসুবিধা হয়ে যায়। আজকে ওয়েদারটা ভীষণ মেঘলা মেঘলা ওয়েদার, একটুখানি গোছানো হয়ে গেছে। এই ঘরের কিছু কাজ অল্পই থাকে, কাজ করে নিই, অসুবিধা হয় না কোনো। যাই হোক, ঘরের কাজ তো আমাকেই করতে হবে। এবারে একটু যথারীতি বারান্দায় তো যাবই, বারান্দায় গিয়ে দেখি কালকে প্রচণ্ড বৃষ্টি পড়েছে, তাই আজকে আর গাছে জল দিতে হবে না। দেখিনি আমি তবুও, যদি গাছে জল দিতে হয় তাহলে দেব, কারণ তরুণও আজকে বেরোবে। এই গাছের এগুলো দেখার পরে মোটামুটি ঠিক করে নিই আজকে গাছে জল পড়বে কি না। এবারে অনেকটা টাইম হয়ে গেছে, টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, এই কাজগুলো একটু করি। আজকে বাজার থেকে, বাজার না এখান থেকে মাছ আর এই ডিম নিয়ে এলাম। আমিও খুব একটা এটা ভালোবাসি না, কিন্তু ভাবলাম যে রাত্রে রুটি মাছ ভাজা করবো আর ডিম দিয়ে একটা তরকারি করি। কালকে অনেক রাতে এসে সেদ্ধ ডাল করেছিলাম, হয়ে যাবে। আমি একা আজকে রান্না শুরু করি, চলুন শুরু। কালকে জানেন কোনো ভিডিও আপলোড করিনি, করা একটু ছিল আগের দিনেরগুলো, আজকে দিয়ে দেবো। ফুচকা বানিয়েছিলাম পরশু দিন, সেটা ছিল, কিন্তু কালকে আমার এক ভাই মারা গেছে। যাই হোক, সব একসঙ্গে দিয়ে দেবো, আপনারা দেখলেই হবে। চলুন এবারে রান্না করব।
সন্ধেবেলায় ছাদে উঠেছিলাম, আকাশটা দেখতে এত সুন্দর লাগছে। আর আমার একটু নেশাও হয়ে গেছে, এফবির জন্য বেশ কিছু ছবি আপলোড করি। দেখুন এই সমস্ত ছবিগুলো যখন দেখি, আবার কিছু কিছু ছবি আমার ছাড়ার নেই, ছাড়তেও হয়। ভাবলাম ওয়াইটির বন্ধুদের কেন দেখাবো না আমার ছবি। যাই হোক, ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।